দেখুন এই ছেলেটা রাস্তার মধ্যে থেকে কিন্তু একটা মাছ পেলো এবং অনেক মাছ পেয়েছে। শুধু রাস্তাগুলোর অবস্থাটা আপনারা দেখুন, মনে হচ্ছে সমুদ্র, অর্থাৎ মনে হচ্ছে যে সমুদ্র রাস্তার মধ্যে উঠে এসেছে এমন একটা অবস্থা। সো এটা হচ্ছে আমাদের অম্বিকা কালনা ধর্মডাঙ্গার মোড়। এখানকার অবস্থাটা একবার দেখুন, রাস্তাতেই কিন্তু অনেক লোক মাছ ধরতে শুরু করে দিয়েছে।
এটা হাস্যকর, হাস্য।
দেখুন দেখুন জাস্ট অবস্থাটা দেখুন, হুন্ডাই শোরুম, অর্থাৎ রুদ্র হুন্ডাই, মানে একটা চার চাকা শোরুমের সামনে জাল ফেলছে। মানে আমরা কিন্তু কোনোদিন ভাবতে পারিনি যে এরকম হতে পারে। হ্যাঁ, মানে রাস্তা কিন্তু সমুদ্র বা পুকুরে পরিণত হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি অবস্থাটা হয়েছে। ম্যাক্সিমাম কালনার কিন্তু সব রাস্তাতে দেখতে পাচ্ছি যে এরকমভাবে জল জমে গেছে এবং কালনার কিন্তু অলিগলি রাস্তাগুলো কিন্তু আরও জল। এক জায়গাতে তো দেখলাম সেখানে কিন্তু ভিডিও ক্লিপ নিতে পারিনি, সেখানে কিন্তু ব্যাংকের ভেতরে জল ঢুকে গেছে, আইএফসি ব্যাংকের ভেতরে। ভাবা যায়, ঠিক আছে? এখানে অবস্থা না একবার দেখুন কালনার অবস্থাটাকে। যদি বাইক নিয়ে যান বা টোটো নিয়ে যান, প্রায় তো দেখতে পাচ্ছেন টোটোর কিন্তু অর্ধেক ডুবে গেছে, অর্থাৎ টোটোর যে মোটর হয় না, মোটর কিন্তু জলের তলায়, ঠিক আছে? তো বাইকও কিন্তু দেখা যাচ্ছে প্রায় অর্ধেক ঢুকে গেছে জলের তলাতে, ঠিক আছে? একদম বিচ্ছিরি অবস্থা, দোকানপাট সব রকম মিলিয়ে কিন্তু একদম একটা বাজে অবস্থা তৈরি করেছে। সব থেকে আমার এইটা লেটেস্ট লেগেছে যে হুন্ডাই শোরুমের সামনে, অর্থাৎ চার চাকা শোরুমের সামনে কিন্তু জাল ফেলে মাছ ধরছে অনেকে, ঠিক আছে? এইটা কিন্তু সব থেকে আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে এবং মাছ কিন্তু অনেক পরিমাণেও পেয়েছে এরা, ঠিক আছে? আমি সে সময় বেরিয়ে গেছিলাম, লোক কিন্তু অনেকভাবে দেখছে, দেখতে পাচ্ছেন অনেক লোক কিন্তু দেখছে। আর এরা কিন্তু মাছ, প্রচুর মাছ পাচ্ছে, কারণ এই ড্রেন আর রাস্তা তো প্রায় এক হয়ে গেছে। এই ছেলেটাই কিন্তু ভালো, এই ছেলেটা জাল ছাড়া কিন্তু একটা এমনি হাতে মাছ পেয়ে গেল কিন্তু।
ওকে।
অবস্থাটা আপনারা হয়তো দেখতেই পেলেন যে কালনার অবস্থাটা কি আমাদের এখানে, ঠিক আছে? তো কালনায় মানুষে কিন্তু অলরেডি এখন রাস্তাতে মাছ ধরছে, অনেক কিন্তু মাছ পাচ্ছে এবং কালকে কিন্তু বৃষ্টির সংখ্যাটা একটু কম ছিল, তার জন্য কিন্তু মানুষ অনেক মাছ ধরেছে কালকে, ঠিক আছে? সো এখন বৃষ্টির জন্য এত অবস্থা খারাপ কালনাতে, বিশেষ করে অম্বিকা কালনাতে একদম পুরোটাই একদম জল জমে গেছে এবং জল জমে রাস্তাঘাটটা কী অবস্থা হয়েছে আমি আপনাদেরকে দেখালাম। আরও ভিডিওটা দেখতে পারবেন, টুকটাক ভিডিও ক্লিপ দেবো এবং দেখতে পারবেন। তো আপনাদের কোথায় কোথায় বাড়ির আশেপাশে বা আপনাদের শহরে গ্রামে কোথায় কোথায় জল জমেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না একটা, আর বলবেন কোথায় কোথায় জল জমেছে। আমাদের এই কালনার অবস্থা কিন্তু একদম খারাপ, মনে হচ্ছে সমুদ্র তৈরি হয়ে গেছে কালনা পুরো একটা, ঠিক আছে? এমনই একটা অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে পুরো সমুদ্র তৈরি হয়েছে কালনাতে, ঠিক আছে? আর শোনা যায় 28শে জুলাই সবাই যায় দীঘাতে, তো যারা যেতে পারেনি তাদের জন্য অবশ্যই কালনায় কিন্তু তৈরি হয়ে গেছে সমুদ্র,
क्या बोला तूने?
কিন্তু ওখানে গিয়ে স্নান ফান সব করতে পারবে। সো একদম বিচ্ছিরি অবস্থা বন্ধুরা। সো ভিডিওটা কন্টিনিউ করুন, দেখতে থাকুন যে অবস্থাটা কী কালনার ভালো করে। এই কাকার তো আলাদাই ফিল, ঠিক আছে? একদম রোডের ধারে, একদম মেন রাস্তার ওপরে কিন্তু জাল ফেলে মাছ ধরছে এবং এই কাকার কিন্তু বেশ ট্যালেন্ট আছে এবং এটা একটা অস্বাভাবিক ব্যাপার কিন্তু। এটা কিন্তু মেন রোড দেখতে পাচ্ছ তোমরা, আর আশেপাশে জঙ্গল রয়েছে, এখান থেকে কিন্তু জাল ফেলে মাছ তুলছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখা যাক কি মাছ পায় এই কাকা, ঠিক আছে? এটা দেখার জন্যই অপেক্ষায় রয়েছি, ঠিক আছে? একদম শোরুমের সামনেই কিন্তু এটা, ঠিক আছে? বেসিক্যালি ব্যাপারটা হয় কি যে রাস্তায় কেন জল ওঠে আর রাস্তায় কেন মাছ থাকে। বেসিক্যালি কালনাতে প্রচুর পুকুর আছে, তো ওই পুকুর থেকেই সব মাছগুলো মানে ভেসে ওঠে রাস্তাতে, কারণ পুকুর আর রাস্তা কিন্তু এক হয়ে যায়। শহরের দিকে এটাই বেসিক্যালি হয়ে থাকে, যে পুকুরগুলো থাকে, পুকুর আর রাস্তা এক হয়ে গিয়ে তারপরে কিন্তু মাছগুলোকে পায়। বেশিরভাগ লোকই দেখতে পাচ্ছিলাম জাল ফেলছে রাস্তার মধ্যে। আর জাল ফেলার থেকে বড় কথা হচ্ছে যে বেশি হাতে মাছ ধরছিল, কারণ মাছগুলো ছটফট করছিল, অল্প জল ছিল, তাই জন্য কিন্তু ছটফট বেশি করছিল লোকে, ঠিক আছে। আর মাছগুলো কিন্তু বেশ লোকে পাচ্ছিল। সো আমি এখানে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ দেখার জন্য যে লোকটা কী মাছ পাচ্ছে, এবং শোরুম থেকেও কিন্তু যারা শোরুমের স্টাফ রয়েছে তারা কিন্তু বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ, বেরিয়ে গিয়ে কিন্তু তারা মাছ ধরা দেখছে। এবং এই দিকটা দেখাতে পাচ্ছি শোরুমের, এই যে এই দিকটা দেখতে পাচ্ছ, ইনি কিন্তু চারিদিকটাই মাছ মানে জাল ফেলছে, কারণ এইসব এই জঙ্গলগুলো, এই লোকটা যে দাঁড়িয়ে রয়েছে কাকুটা, তো এই সাইডের জঙ্গলগুলো কিন্তু মাছগুলো বেশি রয়েছে সব। তো ভিডিওটা এই অবধি ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন।
ठीक है।